আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো, যেখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। দেখো আজকের পর্বে আমরা বরিশাল বোর্ড 2025-এ আসা একটা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো এখানে দুইটা চিত্র দেখতে পাচ্ছি, এক্স যেখানে সূর্যের আলোর উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করলো পাতাটা, এরপরে অক্সিজেন ত্যাগ করলো। তার মানে বুঝতে পারতেছো এটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। আমরা জানি সূর্যালোকের উপস্থিতিতে সবুজ উদ্ভিদ মূলরোম দ্বারা শোষিত পানি, পত্ররন্ধ্র দ্বারা গৃহীত কার্বন ডাইঅক্সাইড পাতায় উপস্থিত ক্লোরোপ্লাস্টের সহায়তায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে এবং উপজাত দ্রব্য হিসেবে অক্সিজেন এবং পানি তৈরি করে। তার মানে এটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এরপরে ওয়াই এ দেখো কি বলছে, একটা পাতা যে হচ্ছে অক্সিজেন গ্রহণ করতেছে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতেছে, অর্থাৎ এটা হচ্ছে শ্বসন প্রক্রিয়াটা বুঝাইছে, কারণ আমরা জানি শ্বসন প্রক্রিয়া হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে খাদ্যবস্তু জারিত হয়ে শক্তি এবং কার্বন ডাইঅক্সাইড নির্গত করে। এবার দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে, কি বলছে দেখো, ক নাম্বারে বলছে ফটোলাইসিস কাকে বলে, খতে বলছে মুথা ঘাসকে C4 উদ্ভিদ বলা হয় কেন, গ নাম্বারে বলছে চিত্রে ওয়াই প্রক্রিয়ার যে ধাপগুলো মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত হয় তা ব্যাখ্যা করো। ওয়াই প্রক্রিয়া বলতে হচ্ছে শ্বসন, যেটা শ্বসনের যে ধাপটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া সম্পন্ন হয়। আমরা জানি শ্বসন হচ্ছে চারটা ধাপে সম্পন্ন হয়, একটা হচ্ছে গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোএ, ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহতন্ত্র। এটার যে প্রথম ধাপটা অর্থাৎ গ্লাইকোলাইসিস, ও এই ধাপটা হচ্ছে সাইটোপ্লাজমে সম্পন্ন হয়, বাকি তিনটা ধাপ মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সম্পন্ন হয়, যেগুলোর বর্ণনা এখন দেওয়া লাগবে। এখন তারপর ঘতে কি বলছে, চিত্রের এক্স প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন না হলে, এক্স কি দেখো তো, এক্স হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এখন সালোক সংশ্লেষণ যদি সঠিকভাবে না হয় তাহলে জীবজগতের বিলুপ্তি ঘটবে, এটা বিশ্লেষণ করা লাগবে। দেখো ডান পাশে তোমাদের প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নাম্বার লিখে দেওয়া আছে, চেষ্টা করবা যে প্রশ্ন যত নাম্বার বরাদ্দ সে প্রশ্ন তত প্যারা করে লেখার। চলো এখন আমরা যদি উত্তরে যাই, ফটোলাইসিস কি, আগে তোমাকে আমি এই কথাটা বুঝাই। দেখো ফটো শব্দের অর্থ কি বলতো, ফটো শব্দের অর্থ কি ছবি। দেখো ক নাম্বারে কি বলছে, ফটোলাইসিস কাকে বলে। এখন বুঝতে হবে ফটো শব্দের অর্থ কি বলতো, ফটো শব্দের অর্থ কি ছবি না, বায়োলজিক্যাল টার্মে যেখানে তুমি ফটো দেখতে পারবা বুঝবা এখানে সূর্যের আলোর উপস্থিতিতে কিছু একটা হইছে, এরকম বুঝাইছে, অর্থাৎ আলো বুঝাইছে। এখন ফটো আর লাইসিস শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া।
ফটো অর্থাৎ সূর্যের আলোর উপস্থিতিতে কিছু একটা ভেঙে যাবে, এটা আমরা বুঝতে পারতেছি। লাইসিস অর্থ হচ্ছে ভেঙে যাওয়া। এখন সূর্যের আলোর উপস্থিতিতে ভাঙবে হচ্ছে মেইনলি পানির অণু। এখন একটা পানির অণু যদি এখানে ভাঙে, দেখো পানির অণুতে আমরা দেখতে পাচ্ছি এখানে অক্সিজেন আছে, হাইড্রোজেন। এখন হাইড্রোজেন থেকে যখন একটা ইলেকট্রন বের হয়ে যাবে তখন হচ্ছে হাইড্রোজেন মানে প্রোটন বা হাইড্রোজেন আয়ন তৈরি হবে। এইখানে একটা ইলেকট্রন, অর্থাৎ যে ইলেকট্রনটা এখান থেকে নির্গত হলো, আর এখানে হচ্ছে অক্সিজেন পাওয়া যাবে। তাহলে একটা পানির অণু সূর্যের আলোর উপস্থিতিতে যে ভাঙনটা ঘটবে, ওই সূর্যের আলোর উপস্থিতিতে পানির অণুর ভেঙে যাওয়াকে হচ্ছে ফটোলাইসিস বলে। দেখো সালোক সংশ্লেষণে আলোক পর্যায়ে অর্থাৎ সূর্যের আলো থাকবে, এরকম আলোর উপস্থিতিতে পানি বিভাজিত হয়ে অক্সিজেন, ইলেকট্রন আর প্রোটন তো উৎপন্ন করে। আলোর উপস্থিতিতে পানির অণুর এই ভেঙে যাওয়া বা বিভাজনকে হচ্ছে ফটোলাইসিস বলে। এবার মুথা ঘাসকে C4 উদ্ভিদ বলা হয় কেন? এখন C4 আমরা তাদেরকেই বলবো যে সকল উদ্ভিদে C4 চক্রটা সম্পন্ন হয়, যেখানে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায়, ওই উদ্ভিদগুলাই হচ্ছে C4 উদ্ভিদ। এখন মুথা ঘাসে কি হয়, সালোক সংশ্লেষণের অন্ধকার পর্যায়ে প্রথম স্থায়ী উপাদান 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয়, এজন্য মুথা ঘাসকে হচ্ছে C4 উদ্ভিদ বলা হয়। আবার আমরা আরো মানে এটা যেহেতু 2 নম্বরের জন্য তুমি এখানে দুইটা প্যারা লেখার চেষ্টা করবা, জ্ঞানমূলক প্যারা, অনুধাবনমূলক প্যারায় এই রিলেটেড আরেকটু ইনফরমেশন অ্যাড করবা। দেখো যে সমস্ত উদ্ভিদে C4 চক্র ঘটে এবং প্রথম স্থায়ী উপাদান হিসেবে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয় তাদের C4 উদ্ভিদ বলে। C4 উদ্ভিদে একই সাথে হ্যাচ ও স্ল্যাক, এটা হচ্ছে মেইনলি দুইজন বিজ্ঞানীর নাম হ্যাচ আর স্ল্যাক, ওই চক্রটাও সম্পন্ন হয় এবং ক্যালভিন চক্র পরিচালিত হয়, কারণ C4 এর ভিতরেই C3 চক্রটাও সম্পন্ন হয়। তার মানে C4 যেখানে সম্পন্ন হয় ওখানে C3 মানে অটোমেটিক সম্পন্ন হবে। এখন এরকম বৈশিষ্ট্যগুলো যে সকল উদ্ভিদে থাকবে ওরাই হচ্ছে C4 উদ্ভিদ, যেখানে হচ্ছে C4 mainly হচ্ছে দূর্বা ঘাস, তারপর মুথা ঘাস, অ্যামারান্থাস, আখ, ভুট্টা এরকম উদ্ভিদগুলাতে হয়, অর্থাৎ উন্নত বৃক্ষ না, এরকম ছোট যে উদ্ভিদগুলা। তাহলে এই সব ক্ষেত্রে আমরা C4 এগুলার এই বৈশিষ্ট্যগুলোর কারণে এই মুথা ঘাসকে আমরা C4 উদ্ভিদ বলতে পারি। এরপরে গ নাম্বারে কি বলছে দেখো, ওয়াই প্রক্রিয়ার ধাপগুলো মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত হয়। ওয়াই প্রক্রিয়া কি ছিল? শ্বসন ছিল, অর্থাৎ সবাত শ্বসন, যেহেতু এখানে অক্সিজেন আছে। এখন যেই ধাপগুলা এই মাইটোকন্ড্রিয়াতে সম্পন্ন হয় শুধু এগুলার বর্ণনা আমরা দিব। দেখো মাইটোকন্ড্রিয়াতে সম্পন্ন হয় হচ্ছে তিনটা ধাপ। দেখো অ্যাসিটাইল কোএ, ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহতন্ত্র, এই তিনটা ধাপ হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সম্পন্ন হয়। কি জন্য? কারণ মাইটোকন্ড্রিয়ার যে অন্তঃগাত্রে ওখানে বৃন্তযুক্ত কিছু পদার্থ সংযুক্ত থাকে যেগুলো এটিপি সিনথেসিসে সাহায্য করে, এটিপি সিনথেসিসের জন্য এনজাইম ধারণ করে। ওই এনজাইমগুলা মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে বিক্রিয়াগুলো সম্পন্ন হওয়ার জন্য মানে গুরুত্বপূর্ণ। ওইগুলার কারণেই মেইনলি মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে এই বিক্রিয়াগুলো সম্পন্ন হয়। দেখো অ্যাসিটাইল কোএ, তুমি হচ্ছে এই যে ধাপগুলাতে কি কি উৎপন্ন হয় কি কি খরচ হয়, এরকম কিছু ইনফরমেশন আর কি দিব আমরা প্রতিটা ধাপের। এখন দেখো অ্যাসিটাইল কোএ সৃষ্টি যেখানে ওই ধাপটা গ্লাইকোলাইসিস পর্যায়ের পরবর্তীতে মানে গ্লাইকোলাইসিসের সৃষ্টি হয় হচ্ছে এক অণু পাইরুভিক অ্যাসিড, যেটা এই অ্যাসিটাইল কোএতে পর্যায়ে বিক্রিয়া শেষে 2 কার্বন বিশিষ্ট এক অণু অ্যাসিটাইল কোএ, এক অণু কার্বন ডাইঅক্সাইড আর এক অণু NADH2 উৎপন্ন করে। এবার এখানে এই উৎপন্ন পদার্থগুলো আমরা আবার হচ্ছে এটিপিতে কনভার্ট করার হিসাবটাও তুমি চাইলে দেখাই দিতে পারো কিরকম, যে NADH2 এক অণু NADH2 থেকে আমরা কি পাই, যে 3 অণু এটিপি পাই, এরকম হিসাবটা হচ্ছে দেখাই দিতে পারো। দেখো এখানে অ্যাসিটাইল কোএ যেই ধাপটা আমরা মেইনলি এখানে কি কি উৎপন্ন হয়, কিভাবে এটিপিতে কনভার্ট হয়, এরকম কিছু ইনফরমেশন প্রতিটা ধাপের এই ইনফরমেশনগুলো দিলেই হচ্ছে হয়ে যাবে। দেখো অ্যাসিটাইল কোএতে কি হয়, গ্লাইকোলাইসিসের পরে এই অ্যাসিটাইল কোএটা সম্পন্ন হয়, যেখানে দেখো 2 অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় আর 2 অণু NADPH2 তৈরি হয়। NADH2। এখন তুমি চাইলে এগুলো কনভার্ট করে এটিপিতে মোট হিসাবটাও দেখাইতে পারো। যেমন কার্বন ডাইঅক্সাইডের হিসাব আমরা এখানে এটিপিতে যাবে না, মানে কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইডই থাকবে। আর NADH2 এটা হচ্ছে আমরা এটিপিতে কনভার্ট করতে পারি। আমরা জানি এক অণু NADH2 থেকে 3 অণু এটিপি পাওয়া যায়। এখানে যেহেতু 2 অণু NADH2 আছে, তার মানে 3 দুগুণে 6 অণু এটিপি তৈরি হবে এরকম। তারপর ক্রেবস চক্রে দেখো এ পর্যায়ে অ্যাসিটাইল কোএ মাইটোকন্ড্রিয়াতে প্রবেশ করে এবং ক্রেবস চক্রে অংশগ্রহণ করে। এই চক্রে কি কি উৎপন্ন হয় দেখো, এক অণু FADH2, এক অণু GTP, 3 অণু NADH2। 3 অণু NADH2। দেখো এখন এক অণু NADH2 থেকে আমরা জানি হচ্ছে এক অণু NADH2 থেকে 3 অণু এটিপি তৈরি হয়, তার মানে 3 দুগুণে 6 অণু এটিপি পাওয়া যাবে। এরপরে FADH2, এক অণু FADH2, এক অণু NADH2 এবং 2 অণু কার্বন, এখানে হচ্ছে 2 অণু FADH2 তৈরি হয়। এখন দেখো হিসাব যদি করি, এক অণু FADH2 থেকে 2 অণু এটিপি পাই, 2 অণু FADH2 থেকে 2 দুগুণে 4 অণু এটিপি পাইলাম। এরপরে GTP এক অণু থেকে এক অণু এটিপি পাওয়া যায়, আর 2 অণু GTP থেকে এখানে হচ্ছে 2 অণু এটিপি পাবো। তাহলে মোট হিসাব করলে ক্রেবস চক্রে 24 অণু এটিপি আমরা পাই, 24টা এটিপি পাই। এরপরে ইলেকট্রন প্রবাহতন্ত্রে আবার কি হয় দেখো, যে এই প্রক্রিয়ার পূর্বের ধাপে উৎপন্ন NADH2 FADH2 জারিত হয়ে এটিপিতে পরিণত হয়। এখানে হচ্ছে মেইনলি যেই অন্যরকম যে শক্তিগুলো ছিল না আমাদের FADH2 NADH2 GTP, এই সবগুলো হচ্ছে এটিপিতে কনভার্ট হয় এই প্রক্রিয়াটাতে, মানে ইলেকট্রন প্রবাহতন্ত্রে এই জিনিসটাই হয়, সবগুলো শক্তি এটিপি শক্তিতে মানে কনভার্ট করে যায়। এরপরে আমাদের এইভাবে মানে তুমি হচ্ছে মাইটোকন্ড্রিয়ার যে ধাপগুলা, অর্থাৎ ম্যাট্রিক্সে সম্পন্ন হয় যে তিনটা ধাপ, ওই তিনটা ধাপের বর্ণনা দিবা। এরপরে ঘ নাম্বারে আমাদের কি বলছিল, এক্স প্রক্রিয়া অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সঠিকভাবে যদি সম্পন্ন না হইতো তাইলে কি হইতো। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন না হইলে জীবকুলে সূর্য শক্তিটা পৌঁছাইতে পারতো না, কারণ আমরা জানি সবুজ উদ্ভিদের যে ক্লোরোপ্লাস্ট ও হচ্ছে গ্রানা অংশটা সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখে, ওই সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়, রাসায়নিক শক্তি আবার হচ্ছে খাদ্য শক্তিতে পরিণত হয়। এখন যদি এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা না হইতো তাহলে প্রাণীকুল যে সূর্য শক্তিটা পাইতো না, অর্থাৎ অটোট্রফিক যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে ওদের উপরে হেটারোট্রফিক সবাই হচ্ছে নির্ভর করে। এরপরে আবার দেখো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমাদের জন্য মানে প্রাণীকুলের জন্য যে বিষাক্ত কার্বন ডাইঅক্সাইডটা হচ্ছে অ্যাবজর্ব করে নেয় এবং উপজাত দ্রব্য হিসেবে অক্সিজেন নির্গত করে, অর্থাৎ অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের বায়ুমণ্ডলে ভারসাম্যটা বজায় থাকে। আবার তো অক্সিজেন যেটা নির্গত হইল সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়, ওই অক্সিজেনটা আবার প্রাণীরা যখন ওইটা প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করবে, ওই অক্সিজেন আমাদের খাদ্যবস্তুকে জারিত করে শক্তি উৎপন্নে সাহায্য করবে, শ্বসন প্রক্রিয়া যেটা, অর্থাৎ ওই শক্তি উৎপন্নের জন্য সালোক সংশ্লেষণ গুরুত্বপূর্ণ। খাদ্যের জন্য অর্থাৎ খাদ্যটা যে ভাঙবে ওই খাদ্য আবার সালোক সংশ্লেষণ থেকে আসবে। এরপরে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আবার বিভিন্ন মানব সভ্যতার জন্য যে সকল গুরুত্বপূর্ণ উপাদানগুলো যেমন পেট্রোলিয়াম, ডিজেল, কয়লা, এই গুরুত্বপূর্ণ উপাদানগুলোর জন্য আমরা আবার পরোক্ষভাবে সালোক সংশ্লেষণের উপর নির্ভর করতেছি। তাইলে তুমি যদি মানে আলটিমেট বলতে চাও সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যদি না ঘটে তাহলে হচ্ছে জীবজগতের আসলেই বিলুপ্তি ঘটবে, জীবজগতে বিরূপ একটা প্রভাব দেখা দিবে, জীবের খাদ্যের অভাব দেখা দিবে, ওদের পুষ্টির যে শক্তির কনভার্ট হইতে পারবে না, বিভিন্ন ধরনের এই মানে যে ঝামেলাগুলো যদি তৈরি হয় তাহলে হচ্ছে একসময় দেখা যাবে যে জীবজগৎ বিলুপ্ত হয়ে গেছে। তার মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা অবশ্যই গুরুত্বপূর্ণ জীবজগৎকে টিকিয়ে রাখার জন্য, শ্বসন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। আর শ্বসন না হইলে তো জীবের শক্তি তৈরি হবে না। আমরা দৈনন্দিন কাজকর্মের জন্য যে শক্তিটা ওটা তো শ্বসন প্রক্রিয়ার মাধ্যমেই পাই। তাহলে এগুলো কিছু যদি সম্পন্ন হইতে না পারে তার মানে বুঝাই যাচ্ছে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যদি না ঘটতো, বাধাগ্রস্ত যদি হইতো, তাহলে জীবজগৎ বিলুপ্তি ঘটতো। এখন এভাবে পরীক্ষার খাতায় তুমি যদি রিপ্রেজেন্ট করতে পারো সৃজনশীলটা, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। এভাবে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি পরীক্ষা, স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা এবং স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা করতে পারার জন্য প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা গুরুত্বপূর্ণ, যার জন্য আমাদের এই ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই পার্টটা সংযোজন করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে এই বইটা সংগ্রহ করে নিতে পারো। পরবর্তী পর্বে অন্য কোনো সৃজনশীল অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।